আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম ব্রিজ ডাল বিরিয়ানি হাউস অ্যান্ড কফি হাউসের পক্ষ থেকে। দর্শক, এই বিরিয়ানির দোকানটি বিক্রি করা হবে এবং আপনাদেরকে একটু ঘুরে দেখাবো বিরিয়ানির দোকানের চারপাশটা। এই বিরিয়ানির দোকানের পাশে আরও তিনটি স্পেস রয়েছে বসার জন্য। এটা হচ্ছে প্রথম, পরবর্তী আরেকটি স্পেস আছে এবং সেখানেও বসার খুবই সুন্দর পরিবেশ। পাশাপাশি এখানে বসে আপনি বাইরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যারাই বিরিয়ানির দোকানটি নিতে চান, আপনাদেরকে সর্বোচ্চ সুবিধা দেওয়া হবে এবং বিরিয়ানির দোকান চালাতে যা যা লাগে সব কিছু দেওয়া হবে এবং রান্না করার জন্য আলাদা স্পেস করে দেওয়া হবে, সেখানে রান্না করতে পারবেন। যোগাযোগ করার জন্য আপনাকে যেভাবে আসতে হবে, লক্ষীপুর ফকিরপাড়ার ব্রিজ সংলগ্ন কায়ুম প্রপার্টার। আপনাদেরকে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করে আসবেন। দোকানের মূল্য দোকান মালিক কায়ুমের সাথে আলোচনা করে জেনে নেবেন।